আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। আজকে আমরা যে ম্যাথটি সলিউশন করব সেটি হচ্ছে নবম শ্রেণীর আমরা যে এর আগে পরিমাপে ত্রিকোণমিতি এটির হচ্ছে 1 থেকে আমরা হচ্ছে 5 নম্বর সমাধান করে দিয়েছিলাম। আমরা 1 থেকে 5 নম্বর সমাধান করে দিয়েছি। সেটির ধারাবাহিকতায় আজকে আমরা 6 নম্বর যে সলিউশনটি দেওয়া করা প্রশ্নটি দেওয়া আছে সেই 6 নম্বর প্রশ্নটির সমাধান করব। আমাদের প্রশ্নটি এখানে ছিল যে 6 মিটার দৈর্ঘ্যের একটি মই। আমি এর পূর্বে যে ম্যাথটি অর্থাৎ 4 নম্বর এবং 5 নম্বর যে সলিউশনটা করে দিয়েছিলাম আপনাদের, তখন আমি একটা কথা বলেছিলাম যে এইরকম যে এই প্যাটার্নের যে ম্যাথগুলো আপনাদের আছে, এই প্যাটার্নের ম্যাথগুলো যখন আপনারা করবেন তখন অবশ্যই প্রত্যেকটি ওয়ার্ড ধরে ধরে পড়তে হবে যে প্রতিটি ওয়ার্ডে কি বলা আছে এবং সেই অনুসারে আপনাকে চিত্র অঙ্কন করতে হবে। যদি আপনি চিত্র অঙ্কন করতে না পারেন তাহলে এই প্যাটার্নের যে অঙ্কগুলো দেয়া আছে তার সমাধান আপনি করতে পারবেন না। এই জন্য আপনাকে ধরে ধরে করতে হবে, ধরে ধরে বুঝতে হবে, পড়তে হবে যে আসলে প্রতিটি লাইনে কি বলা আছে। আপনি যদি প্রতিটি লাইন অনুসারে প্রতিটি ওয়ার্ড অনুসারে চিত্র অঙ্কন করতে না পারেন তাহলে আপনি এটার আসলে উত্তর বের করতে পারবেন না। এই জন্য আমাদের প্রথমত কাজটি হচ্ছে প্রশ্নটি আগে বোঝা, প্রশ্ন বোঝার পর সেই অনুসারে চিত্র অঙ্কন করা, তারপরে আমরা আসলে উত্তরে আসলে কিভাবে সমাধান করতে হবে অটোমেটিক আমরা বুঝে যাব। তো দেখি আমাদের এখানে যে প্রশ্নগুলো দেয়া আছে বা প্রশ্নটি দেয়া আছে 6 মিটার দৈর্ঘ্যের একটি মই, এইখানে এই পর্যন্ত একটা কথা যে 6 মিটার একটা হচ্ছে কি আছে আমার কাছে মই আছে। তাহলে একটি মই আমার কাছে আছে যে মইয়ের দৈর্ঘ্য হচ্ছে কত মিটার? 6 মিটার। এইরকম একটি মই দেয়া আছে যে মইয়ের দৈর্ঘ্য আমার কত মিটার? 6 মিটার। 6 মিটার দৈর্ঘ্যের একটি মই আছে আমার কাছে। এরপর বললো কি যে ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, মানে এই কোণটা ভূমির সাথে কি 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। এরপর উৎপন্ন করে ছাদ স্পর্শ করে। কোথায় স্পর্শ করে? ছাদ স্পর্শ করে। এখন ছাদের উচ্চতা নির্ণয় করতে বলছে। তাহলে প্রথমত একটু ভাবুন যে আমায় ছাদ স্পর্শ করছে, তার মানে একটি ছাদ আছে আমার অবশ্যই। তাহলে কল্পনা করুন এটি আমার একটি ছাদ, আচ্ছা, এখন ছাদ তো আসলে শূন্যের মধ্যে থাকতে পারে না, ছাদ আছে এর অর্থ হচ্ছে দেয়াল আছে। আচ্ছা, ছাদ আছে তার মানে দেয়াল আছে, আমি দেয়াল ধরে নিলাম। আচ্ছা, দেয়াল কখনো আঁকা বাঁকাও হইতে পারে না, দেয়াল সবসময় একদম সোজা হবে। আচ্ছা, সোজা হওয়া মানে কি ওখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে? 90 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। অর্থাৎ আমি ধরুন যে এই দেয়ালের মধ্যে দাঁড়ায় আছি, তাহলে আমি সোজা দাঁড়ায় আছি, এর অর্থ দাঁড়াচ্ছে আমি কত ডিগ্রি কোণে দাঁড়ায় আছি? 90 ডিগ্রি কোণে দাঁড়ায় আছি। আচ্ছা, তাহলে ছাদ এবং হচ্ছে এটা হচ্ছে একটা দেয়াল। দেয়াল থাকলে ফ্লোর থাকবে, মানে মাটি থাকবে, সেটা তো বড় কথা যে দেয়াল আছে তার মানে ওখানে মাটি আছে, ফ্লোর আছে। আচ্ছা, এইটা আমার হচ্ছে ভূমি ধরে নিলাম। এখন এই যে আমার হচ্ছে মইটা, এই মইটা ছাদে হচ্ছে লাগানো আছে। এখন আপনাদের একটা কথা এখানে বলে রাখি যে এই যে দেয়ালটা, এই দেয়াল বরাবর হচ্ছে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে? এখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। আমি এখানে দাঁড়ায় আছি, তার মানে দেয়ালের সাথে আমি কত ডিগ্রি কোণ উৎপন্ন করছি? 90 ডিগ্রি। এই যে এখান থেকে আমরা যত দূরে যাব আমাদের কোণের মানটা তত কমতে থাকবে। অর্থাৎ ধরুন আমি এইভাবে যদি বলি যে এইটি হচ্ছে আমার হচ্ছে ছাদ, এইটি হচ্ছে আমার কাছে হচ্ছে দেয়াল, তাহলে এটি হচ্ছে আমার ছাদ, এটি হচ্ছে দেয়াল, আর এটি হচ্ছে আমার মই। তাহলে এই সোজা যখন আছে তখন সে হচ্ছে 90 ডিগ্রি। এরপর যত দূরে যাবে তার মানটা ততই কমতে থাকবে। যদি এই বরাবর থাকে তাহলে মান আরো কমবে, যদি আরো সোজা দূরে যায় তাহলে মান আরো কমবে। আচ্ছা, তাহলে আমার এইখানে মইটা লাগানো আছে, ধরুন আমার মইটা এখানে লাগানো এবং এখান থেকে আমার এইখানে আসছে। যদি ভূমিতে এখানে কোণ হচ্ছে ভূমি, সরি মইটি যদি ভূমি এই বিন্দুতে স্পর্শ করে, তাহলে এইখানে ভূমি এবং মই এটা হচ্ছে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তাহলে এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন করলো? 60 ডিগ্রি কোণ উৎপন্ন করলো। তাহলে এ হচ্ছে কে? এ মই, এ হচ্ছে মই, যার দৈর্ঘ্য হচ্ছে কত মিটার? 6 মিটার, যার দৈর্ঘ্য হচ্ছে 6 মিটার। আচ্ছা, তাহলে এর দৈর্ঘ্য যদি 6 মিটার হয়, আমায় বলছে কি এখানে ছাদের উচ্চতা কত? অর্থাৎ ছাদের উচ্চতা বলতে কি বোঝাচ্ছে? যে ফ্লোর থেকে অর্থাৎ ভূমি থেকে ছাদের যে দূরত্বটা আছে, অর্থাৎ এইখানে ভূমি আর এখানে ছাদ, এর মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ এইটার দূরত্ব কত সেটা আমায় বের করতে বলছে। তাহলে এটার উচ্চতা আমি ধরলাম এইচ, যে এই এইচ উচ্চতাটা আমার কি করতে হবে? বের করতে হবে। তাহলে এ ধরলাম এ বিন্দু, এটি বি, এটি হচ্ছে সি।
এবং এটি এফ ধরলাম। আমি যদি এই চিত্র অঙ্কনের সময় যদি এই বিন্দুটা নাও ধরি বা এই রেখাটা নাও চিন্তা ভাবনা করি তবু আমার চলবে। আচ্ছা, এখন আসি, আমি গত ভিডিওতে আপনাদের বলেছিলাম এইরকম যে এই চিত্রগুলো সমকোণী ত্রিভুজের যে চিত্রগুলো আছে, এখানে কিন্তু সমকোণী, কারণ এইখানে একটি কোণ উৎপন্ন করছে, যে কোণটি হচ্ছে সমকোণ, আর আমরা জানি সমকোণ বলতে কত ডিগ্রি? 90 ডিগ্রি। আচ্ছা, তাহলে এটি হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের দৈর্ঘ্য এবং ভূমি এই দুটি নির্ভর করে যে আমি কোন মানটা ধরে এটা হচ্ছে কি করব, সিলেক্ট করব। আচ্ছা, আমি যদি এই কোণটা চিন্তা ভাবনা করি, এটার বিপরীত পাশে যে বাহুটা আছে সেটি হচ্ছে আমার দৈর্ঘ্য অথবা উচ্চতা। তাহলে এই কোণের ভিত্তিতে হচ্ছে দৈর্ঘ্য। যদি এই কোণ চিন্তা ভাবনা করতাম যদি, তাহলে এই কোণের ভিত্তিতে দৈর্ঘ্য হয়তো আমার এইটা। যদি দৈর্ঘ্য এটা হয়তো তাহলে ভূমি এটা। অতিভুজ সর্বদাই বড়, অতিভুজ সর্বদাই বড়। আচ্ছা, তাহলে এই কোণের ভিত্তিতে এ হচ্ছে উচ্চতা অথবা দৈর্ঘ্য, আর এ হচ্ছে ভূমি। তাহলে এই দৈর্ঘ্যের মান আমাকে বের করতে হবে, আর মান দেয়া আছে আমার হচ্ছে অতিভুজ। তাহলে আমি তিনটা সূত্র বলেছিলাম, সে তিনটার প্রেক্ষিতে আরো তিনটা বের করা যায়। তো তিনটা এরকম ছিল, সাগরে লবণ অনেক, কবরে ভূত অনেক, টেরা লম্বা ভূত। এইখানে দেখুন যে কোনটির মধ্যে আমার অতিভুজ এবং হচ্ছে উচ্চতা অথবা লম্ব আছে। আমি যদি সাগরের চিন্তা ভাবনা করি, দেখুন যে সাগরতে হচ্ছে সাইন, লবণতে হচ্ছে লম্ব, আর অনেকতে হচ্ছে অতিভুজ, অনেকতে হচ্ছে কি অতিভুজ। তাহলে সাইন সমান সমান লম্ব বাই অতিভুজ, এটি লেখা যাচ্ছে। তাহলে আমার লম্ব এটি, অতিভুজ এটি, আমার লম্ব বের করা লাগবে বা উচ্চতা বের করা লাগবে, আর অতিভুজের মানটি দেয়া আছে। এই হচ্ছে আমার চিত্র। এটির ভিত্তিতে আমি এখন সমাধান করব। তাহলে সমাধানে আগালে আমি দেখব, আমি দেয়ালের উচ্চতা বা ছাদের উচ্চতা ধরতে পারি। ছাদের উচ্চতা AB equal h metre. এরপর মই আমার হচ্ছে এসি, এসি মইয়ের দৈর্ঘ্য এসি ইকুয়াল 6 মিটার। আচ্ছা, এবং কোণ যেটি উৎপন্ন করছে এসিবি অথবা বিসিএ, আমি যেটাই বলি না কেন সিটা মাঝে রাখতে হবে, এসিবিও বলতে পারি, বিসিএও বলতে পারি। তাহলে কোণ ACB equal 60 degree. আচ্ছা, এই ইনফরমেশন, এই চিত্র থেকে এটি আমার ইনফরমেশন যেটি পাইলাম, এখন এখান থেকে মান বের করতে হবে। আচ্ছা, আমি অতএব লিখতে পারি সাইন কোণ এসিবি, এসিবি সাইন সমান সমান হচ্ছে কি লেখা যায়, লম্ব বাই অতিভুজ। লম্ব আমার এইচ আর অতিভুজ হচ্ছে এ সি। তাহলে সাইন এসিবি, এসিবি এর মান কত ডিগ্রি? 60 ডিগ্রি। এইচ এর মান হচ্ছে আমি জানি না, এইচ এর মান বের করতে হবে, এসি আছে হচ্ছে 6। আচ্ছা, এখন আপনাদের আমি বলেছিলাম যে sine 60 degree, sine 45 degree, 90 degree যেটা হোক না কেন, sine, sine, tan, cot, cos এই সবগুলো মান আপনার মুখস্থ করতে হবে। 0 degree, 45 degree, 30 degree, 60 degree, 90 degree সব মুখস্থ করতে হবে। এগুলোর মুখস্থ ছাড়াও ক্যালকুলেটরের সাহায্যে আপনি করতে পারবেন। যদি কখনো মুখস্থতে আপনি থেমে যান বা আপনার মনে আসতেছে না, তখন আপনি আসলে ক্যালকুলেটর ইউজ করে বা ক্যালকুলেটরের সাহায্য নিয়ে মানগুলো মুখস্থ করে নিতে পারেন বা দেখতে পারেন। আমরা ভিডিও দিয়েছি, একটি ভিডিও দেয়া আছে এই সম্পর্কে, আপনারা দেখে নেবেন যদি সমস্যা হয়। আচ্ছা, তাহলে দেখি সাইন 60 ডিগ্রি মান আমরা জানি √3/2, √3/2 ইকুয়াল h/6। আচ্ছা, আমরা জানি সমান চিহ্ন থাকলে আড়াআড়ি গুণন হয়, লবের সঙ্গে হরের, হরের সঙ্গে লবের। তাহলে আড়াআড়ি যদি গুণন হয় তাহলে 2-র সঙ্গে এইচ গুণন এবং 6 এর সঙ্গে √3 গুণন। 2 এবং এইচ, 2 এবং এইচ কি আকারে আছে? গুণন আকারে আছে। আমরা যদি এই সাইডে নিয়ে যাই তাহলে গুণনটা ওই সাইডে যায় কি হবে? ভাগ হয়ে যাবে। যদি ভাগ করি তাহলে 2-র সঙ্গে 6 যদি আমরা ভাগ করি তাহলে কি হবে? 3। তাহলে এইচ এর মান 3 √3। তাহলে এইটি হচ্ছে আমার কি কিসের উচ্চতা? ছাদের উচ্চতা। তাহলে এইটি হচ্ছে আমাদের 6 নম্বর সমাধান ছিল। আমরা আরেকবার যদি চিন্তা ভাবনা করি যে আসলে ম্যাথটা একদম ইজি, কিন্তু আমায় এই চিত্রটা অঙ্কন করতে হবে। চিত্র যদি সঠিকভাবে আমি অঙ্কন করতে পারি তাহলে ইনশাল্লাহ সলিউশনটাও সহজেই করতে পারবো। তো আমরা 6 নম্বর সমাধান করে দেখাইলাম, এরপরে আমরা ধারাবাহিকভাবে 7, 8 করাবো। তো আপনাদের যদি কোনো সমস্যা থাকে তবু বুঝতে আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা সেটির সমাধান করে দেওয়া বা বুঝে দেওয়ার চেষ্টা করব। সবাইকে আবারও আমন্ত্রণ এবং সালাম জানিয়ে শেষ করতেছি আজকের ক্লাস। আসসালামু আলাইকুম।